যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে, ভিডিওটা দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হচ্ছে ধৈর্য ধরো, একদিন তুমি সফলতা পাবে। সফলতা কোত্থেকে আসে? কঠিন পরিশ্রম এবং ধৈর্য ধরে কেউ যদি অপেক্ষা করে, সৃষ্টিকর্তা ঈশ্বরের উপর নির্ভর করে যে আজ হোক কাল হোক পরশু হোক একদিন আমাকে স্বয়ং প্রভু মানে ঈশ্বর আমার প্রতি সহৃদয় হবে, আমার প্রতি দয়া করুণা আশীর্বাদ প্রদান করবে। সূর্য যেরকম পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায়, ঠিক তেমনি আমার প্রতি কিন্তু ঈশ্বর উদিত হবেন। আমার যে দুঃখ কষ্ট ব্যথা বেদনা তিনি কিন্তু একদিন ঘুচাবেন। তা তার উপরে ভরসা করে যে চলতে থাকবে চলতে থাকবে, তার জীবনে কিন্তু একদিন সফলতা আসবে। সেই ব্যক্তি যেই হোক, যতই গরিব হোক, মাটির ঘরে থাকুক, ছেঁড়া জামা কাপড় পরে চলুক না কেন, কোনো সমস্যা নেই, কিন্তু ঈশ্বরের উপরে বিশ্বাস এবং ধৈর্য সহকারে তার উপরে ভরসা করে চলতে হবে, তাহলেই সে জীবনে প্রতিষ্ঠিত হবে, তার জীবনে সফলতা আসবে। তাই অভাব অনটন দুঃখ কষ্ট এগুলো সাময়িক, কিছুদিনের জন্য। স্বয়ং প্রভু বলেন, তোমরা কখনো সংসারের চিন্তা, ধনের চিন্তা, সুখের জন্য লালায়িত হইও না। তোমাদের জীবনের সব কিছু ভার আমার উপরে চাপিয়ে দাও, দেখো আমি তোমাদের জন্য কি করি। তাই আমাদের জীবনের যে যা চাওয়া পাওয়া, আমরা যদি প্রভুর উপরে সব কিছু চাপিয়ে দিই, প্রভু হলো বিশ্বপিতা পরমেশ্বর, সুতরাং উনি কখনোই কিন্তু আমাদের খারাপ মানে অমঙ্গল চায় না। তাই প্রভুই একমাত্র পথ। এই পথে যে হাঁটবে, প্রভুর উপরে ভরসা করে যে চলতে থাকবে চলতে থাকবে, তার জীবনে কিন্তু সফলতা আসবেই আসবে। সে চাকরি বাকরি হোক, ব্যবসা বাণিজ্য হোক, বা ধানের জমি চাষাবাদের ক্ষেত্রে হোক, সে একদিন বড় প্রতিষ্ঠিত হতে তাকে হবেই। কারণ চন্দ্র যেরকম উদিত হয়, সেরকম সূর্য কিন্তু আবার আলোয় আলোকিত করে। তাই আমাদের জীবনে কিন্তু সৃষ্টিকর্তা ঈশ্বর স্বর্গ থেকে মঙ্গলময় আশীর্বাদ প্রদান করবে। সেই আশীর্বাদের ফলেই আমরা ফুলে ফেঁপে উঠব। সংসারে অভাব অনটন দুঃখ কষ্ট সব লাঘব হয়ে যাবে এবং সূর্যের আলোর রশ্মির মতো আমাদের সংসারে অভাব থেকে আলোতে আবার সব কিছু ফিরে আসবে। তাই প্রভুর উপরে ভরসা করে থাকতে হবে, উনি যেদিকে চলতে বলে সেইভাবে আমাদের চলতে হবে, তাহলেই কিন্তু আমরা জীবনে প্রতিষ্ঠিত হব, সফলতা হব। এখানে একজন ভাববাদী বলেন, পবিত্র আত্মা আপনার প্রতি ঈশ্বরের প্রেম ও সহচর্যের কথা আপনাকে স্মরণ করিয়ে দেবেন। পবিত্র আত্মা থাকে ঈশ্বরের কাছে, কারণ আমরা তো ঈশ্বরের কাছে সরাসরি যেতে পারি না। আমরা মনুষ্যপুত্র প্রভু যিশুর কাছ থেকেই পবিত্র আত্মা পেয়ে থাকি। তাই বলছে পবিত্র আত্মা আপনার অন্তরে প্রবেশ করে সমস্ত কিছু আপনাকে স্মরণ করিয়ে দেবেন। আপনার জীবনে যখন প্রতিকূল পরিস্থিতি ও সংকট আসবে, মনুষ্যকুলে জন্ম নিলে তার জীবনে বিপদ আপদ, গভীর সংকট, বিপদ আসবে না একথা গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারে না। তখন বলছে, তখন আপনি আর একা নন, তখন ঈশ্বরের অপূর্ব ও অসামান্য প্রতিশ্রুতিগুলো আপনাকে সান্ত্বনা, প্রজ্ঞা ও সাহস যোগাবে ওই পবিত্র আত্মার মাধ্যমে। তাই প্রভু কহেন, এই জগতে সবাই কিন্তু তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু আমি তোমাকে ছাড়বো না। আমি মৃত্যুর আগ পর্যন্ত তোমার ডান হস্ত চেপে ধরে থাকবো, কারণ যেহেতু তুমি আমার নাম মুখে স্মরণ নিয়েছো, তার জন্য আমি তোমাকে বাঁচাবো। তাই এখানে বলেন, আমি তোমাকে সান্ত্বনা, প্রজ্ঞা ও সাহস যোগাবে। এই ধরনের কয়েকটি কিন্তু মানে কি ইম্পর্টেন্ট কথা সব বাইবেল পুস্তকে লেখা আছে। প্রভু কহেন, তোমরা সাহস করো, উঠে দাঁড়াও, এই তো আমি, তোমরা কখনো ভয় করো না। মনুষ্যকুলে জন্ম নিলে তার জীবনে বিপদ আপদ সংকট আসবেই। তাই গীতসঙ্গীত 50 অধ্যায় 15 পদে বলে, সংকটের সময় তোমরা আমাকে ডাকিও, আমি তোমাকে উদ্ধার করব, আর তোমরা আমার গৌরব করবে। হালেলুইয়া। কত বড় কথা প্রভু বলে দিয়েছে। তা বাবা মা যেরকম আমাদের জ্ঞানের আলো, উপদেশ, সৎপথে চলার পরামর্শ দেয়, সেমনি সৃষ্টিকর্তা স্বয়ং প্রভু আমাদের জীবনে বাইবেল পুস্তকের মাধ্যমে জ্ঞানের আলো, উপদেশ ও সৎপথে চলার পরামর্শ দিয়েছে, যাতে আমাদের জীবন মনোবল ভেঙে না পড়ি, আমাদের সাহস জুগিয়েছে। ধৈর্য ধরো, অপেক্ষা করো এবং তোমাদের জীবনে সফলতা আসবেই আসবে। আজ হোক, কাল হোক, পরশু হোক, আসতে তাকে হবেই, কোনো ভুল নেই। হালেলুয়া। তাই প্রভুর উপরে ভরসা করে যে চলবে সে জীবনে জয়ী হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। ভিডিওটা যদি একটু ভালো লাগে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর প্রভুর কাছে মিনতি প্রার্থনা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রভুর মঙ্গলময় আশীর্বাদ যেন আপনাদের মাথায় থাকে এবং সমস্ত বিপদ আপদ সংকট থেকে যেন আপনারা মুক্তি পান। সবাইকে জয় যিশু, আমেন।